কাতারের যারা আছেন সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা খুশির খবর আছে। বিশেষ করে ফুটবল প্রেমী যারা আছেন সবার জন্য একটা গুড নিউজ। আগামী দুই মাস নভেম্বর এবং ডিসেম্বর, এই দুই মাসে কিন্তু তিন তিনটা ফুটবল শুরু হতে যাচ্ছে এবং তিন তিনটা এই ফুটবল ম্যাচ কিন্তু আগামী দুই মাসের মধ্যেই শেষ হবে।
টুর্নামেন্ট
যারা ফুটবল প্রেমী আছেন, যারা ফুটবল খেলা পছন্দ করেন, যারা ভালোবাসেন, আশা করি আপনারা অতি শীঘ্রই টিকিট বুক করে নেবেন। একজন ন্যূনতম ছয়টা টিকিট বুক করতে পারবেন। আমি ডেটগুলো জানিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কোন কোন সেই খেলাগুলো আছে। নভেম্বরের তিন তারিখ থেকে শুরু হবে FIFA world cup under seventeen. এরপরে ডিসেম্বরে দুই দুইটা ম্যাচ হবে। ডিসেম্বরের দশ তারিখ থেকে শুরু হবে ইন্টারকন্টিনেন্টাল কাপ ফিফা এবং ডিসেম্বরের সতেরো তারিখ ফাইনাল হবে। এর থেকে বড় টুর্নামেন্ট শুরু হবে ডিসেম্বরের এক তারিখ থেকে fifa arab cup, সেটা ফাইনাল হবে ডিসেম্বরের আঠারো তারিখ, ইয়ানি কাতারের ন্যাশনাল ডে। কাতারের ন্যাশনাল ডে ফিফা আরব কাপের ফাইনাল হবে। বড় থেকে বড় তিন তিনটা টুর্নামেন্ট হবে। এই টুর্নামেন্টে আপনারা যদি দেখতে চান এখন থেকেই আপনারা টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য কিন্তু বেশি না, একবারে অল্প টাকায়। সর্বনিম্ন শুরু হবে পঁচিশ রিয়াল থেকে টিকিটের শুরু, সর্বোচ্চ দুইশো থেকে তিনশো রিয়ালের মধ্যে থাকবে। আমি সেটাও স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা আশা করি দেখলে বুঝতে পারবেন এবং তার ওয়েবসাইটটাও আমি দিয়ে দিচ্ছি, সেটা থেকে আপনারা আপনাদের টিকিট সংগ্রহ করে রেখে দিতে পারেন, পরবর্তীতে কিন্তু টিকিট পাবেন না। ওয়েবসাইট যে লিঙ্কটা আছে W W dot road to Qatar dot Q A, এইখানে সার্চ করলেই টিকিটের অপশনগুলো চলে আসবে এবং প্রাইসগুলো আসবে। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী, পছন্দ অনুযায়ী টিকিটগুলো কালেক্ট করে রেখে দিতে পারবেন। আপনাদের যে আইডি কার্ড আছে, কাতারের ন্যাশনাল যে আইডি কার্ড আছে, এনআইডি কার্ড, আমাদের এই কার্ডের মাধ্যমে সর্বোচ্চ একজন ছয়টা টিকিট কিনতে পারবেন। আপনারা যারা ফুটবল প্রেমী আছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যে তিনটা ম্যাচ আছে, তিন তিনটা ম্যাচের মধ্যে কোন ম্যাচে আপনারা খেলা দেখবেন, টোটাল শিডিউল আছে, সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা দেখে নিয়ে আপনাদের যে চয়েস, যে দিন শুরু থেকে শেষ অবধি যতগুলো খেলার প্রয়োজন দেখার সবগুলো টিকিট আপনারা সংগ্রহ করে নেবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা এই গুড নিউজটা পেয়ে খুশি হয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।